আমি ফ্লিপকার্টে একটা ওয়ার্ডরোব অর্ডার করেছিলাম, তো এটা আলমারির মতনই, ঠিক আছে। এটা জামা প্যান্ট এখানে রাখা যায়, কিন্তু জামা প্যান্ট আমি রাখবো না। আমি এটা নিয়েছি আমার ই কমার্সের বিজনেস করি আমি মিশোতে। তো দেখতে পাচ্ছ এগুলা সব সিলভারের পাইপ। এটা হচ্ছে কাপড়টা, এটা লাস্টে লাগাইতে হবে। আর এই ছোটো মোটো অনেকগুলো পাইপ আছে সব সিলভারের। এগুলোকে আমাকে সেটিং করতে হবে, বানাইতে হবে আলমারিটাকে, ঠিক আছে। মানে ইনস্টলেশন করতে হবে নিজেকেই। তো এই দেখতেই পাচ্ছ এই যে পাইপগুলো, তো এগুলো সব এখন ভালো করে আমাকে বুদ্ধি দিয়ে করতে হবে। কাগজে লেখা আছে কিভাবে এটা বানাতে হবে, তো আমি দেখে নিলাম। এখন আমি শুরু করবো এটাকে বানানোর প্রসেসটা। এই ওয়ার্ডরোবটা অনেকটা হালকা, ঠিক আছে। এই কাপড়টা আমি তোমাদেরকে দেখাচ্ছি, দেখো ব্ল্যাক কালারের। আর এই ছোট ছোট যে কাপড়গুলো হোয়াইট কালারের দেখতে পাচ্ছ, ওটা পরে দেখাচ্ছি আমি। এই সাইজটা মোটামুটি ঠিক আছে। হ্যাঁ, আর এটা লাস্টে এটা করতে হবে, মানে যখন বানানো হয়ে যাবে এটা লাস্টে পরা দিতে হবে। যেমন আমরা জামা পরি এরকম এটাকে পরা দিতে হবে। আর এটা হচ্ছে হোয়াইট কালারের দেখতে পাচ্ছ, এটার মধ্যে পাইপগুলো ঢুকাতে হবে। আর যে পাইপ একটা করে আমি ঢুকা দিচ্ছি এর মধ্যে, আর দুই পাশে ঢুকাতে হবে, এই পাশে ঢুকাতে হবে আর ওই পাশেও, ঠিক আছে। এখান থেকে আরেকটা নিলাম, এখান থেকে আরেকটা এখান থেকে ঢুকা দিলাম, আর হয়ে গেল। এরকম সবগুলো বানাতে হবে আমাকে একটা একটা করে। আর দামটা অনেকটাই কম, 400 টাকা নিয়েছে, ঠিক আছে। এটা বানানোর পরে যখন রেডি হয়ে যাবে জিনিসটা, তারপরে তোমরা দেখতে পারবা যে এত কম টাকা এত ভালো জিনিস কীভাবে পেলাম। তো এটা এত কম টাকা আমি এই কারণে নিলাম, কারণ হচ্ছে আমি মিশোতে যে প্রোডাক্টগুলো সেল করি সেই প্রোডাক্টগুলো এখানে রাখবো, আমি স্টকে রেখে দেবো। অনেক টেপ, তারপরে প্যাকেট, মিশোর যে প্যাকেটগুলো হয় আমি যেখানে প্যাকিং করি, তো ওই প্যাকেটগুলো আমি এর মধ্যে রেখে দেবো, তার জন্য আমি নিলাম। মিশোতে জিএসটি ছাড়াও সেল করা যায়, শুধু ওই প্যান কার্ডটা লাগে, প্যান কার্ডটা দিয়ে আইডি বানাতে লাগে ওখানে। তো আইডিটা একবার রেডি হয়ে গেলে তোমরা সেল করতে পারবে। কিন্তু ওখানে আবার ক্যাটাগরি আছে অনেক, মানে সব প্রোডাক্ট সেল করতে পারবে না, ঠিক আছে। ইলেকট্রিকের জিনিস সেল করা যাবে না, ঠিক আছে। তারপরে মেয়েদের কুর্তা সেল করা যাবে না, হ্যাঁ, দামি কোনো ব্র্যান্ডেড যেগুলো কোম্পানি আছে, হ্যাঁ, ওগুলো সেল করা যাবে না। মানে লোকাল মাল যেগুলো থাকে লোকাল কোম্পানি, ওই লোকাল কোম্পানির মালগুলো সেল করতে পারবা তোমরা। কম দামের মাল সেল করতে হবে। জিএসটি না থাকার একটা ফায়দা আছে, সেটা হচ্ছে অর্ডারটা তাড়াতাড়ি ডেলিভারি হয়, মানে নিজের এরিয়ার মধ্যে হয় তো, মানে পুরো ওয়েস্ট বেঙ্গলে হয়, তার জন্য মালটা তাড়াতাড়ি পৌঁছায় যায় ডেলিভারির কাছে, মানে যে অর্ডার দেয় তার কাছে চলে যায়। আর জিএসটি থাকলে পরে কী হয়, পুরো অল ওভার ইন্ডিয়া থাকে, তো ওখানে অত দূর মাল যেতে টাইম লাগে, ডেলিভারি হতে অনেক লেট হয়, ঠিক আছে। আর জিএসটি থাকলে ফায়দা একটা আছে, সেটা হচ্ছে অর্ডারটা বেশি আসে, মানে আমাদের জোনটা তো তখন বেড়ে যায়, মানে ওয়েস্ট বেঙ্গলের বাইরেও যায়, পুরো অল ওভার ইন্ডিয়াতে সেল হয় জিএসটি থাকলে পরে। আর জিএসটি থাকলে পরে ওই মাসে মাসে জিএসটি ফাইলিং করতে লাগে, ঠিক আছে, জিএসটি ফাইল করতে লাগে, ওইটাই একটা প্রবলেম, আর কোনো সমস্যা নাই।
আর প্রোডাক্ট যদি রিটার্ন আসে তাহলে পুরোটাই লস। আমি একটা প্রোডাক্টের দাম যদি 100 টাকা দিয়ে যদি কিনি, সেটাকে যদি আমি 200 টাকা দিয়ে সেল করতে চাই মিশোতে, হ্যাঁ, তাহলে কি হয়, ওই যদি প্রোডাক্টটা যদি রিটার্ন আসে, অনেক সময় কিছু বদমাশ কাস্টমার যদি থাকে তাহলে ওরা কী করে মালটাকে ভেঙে টেঙে রিটার্ন করে দেয়। হ্যাঁ, আর অনেক সময় এরকম আসে যে রং রিটার্ন আসে, মানে প্যাকেটে অন্য মাল ভরে দেয়। রং রিটার্ন আসলে ওটাকে ক্লেম করা যায়। আমরা যে প্যাকেটটাতে মালটা ভরে দিই, প্যাকেটের একটা বারকোড থাকে, ওই বারকোডটা যদি স্ক্যান করে যদি ক্লেম করা যায়, ক্লেম করলে ওই পুরো টাকাটা কোম্পানি আবার দিয়ে দেয়, ঠিক আছে, যদি রং রিটার্ন আসে। আর যদি সেম মাল যদি রিটার্ন আসে তাহলে কোনো ক্লেম হবে না, শুধু পুরাটাই লস হবে। আমি ওই 200 টাকা যে প্রাইস রেখেছিলাম সেটাও যাবে, শিপিং চার্জটা যে রিটার্ন আবার আসছে সেই শিপিং চার্জটাও কাটবে। মানে রিটার্ন হলে লস, আর যদি ডেলিভারি হয়ে যায় তাহলে তো বাস মালামাল। কিন্তু ডেলিভারি সেরকম অর্ডার যদি আসে সেরকম ইনকাম হবে, আর যদি অর্ডার না আসে তাহলে কোনো অর্ডার মানে কোনো ইনকাম নাই মিশোতে। দেখো এখন এটাকে আমি জামা পরা দিচ্ছি, আগে তো নাঙ্গা পোঙ্গা ছিল, আমার এটাকে এখন লুকটা আমি দিয়ে দেবো। হ্যাঁ, আর দুই পাশে চেন সিস্টেম আছে, এই যে চেন সিস্টেম, এটাকে আমি খুলে দেবো। দেখতে পাচ্ছ অনেকগুলো থাক আছে এখানে, 5টা থাক আছে টোটাল। তো 5টা থাক আমি ওই আমার প্রোডাক্টগুলো যেগুলো থাকে প্যাকিং করার যে যন্ত্রপাতিগুলো থাকে সবগুলো এখানে রাখবো আমি। আর মিশোতে জিএসটি থাকলে পরে সব রকম প্রোডাক্ট তোমরা সেল করতে পারবা, আর যদি জিএসটি না থাকে তাহলে ওই কিছু ক্যাটাগরি ওরা দিবে, সেই মালগুলোই তোমরা সেল করতে পারবা, ঠিক আছে। দেখাচ্ছি আমি কী কী প্যাকিং করতে কী কী লাগে, ঠিক আছে, মানে আমি যে মালগুলো প্যাকিং করি তো কী কী লাগে আমি তোমাদেরকে দেখাচ্ছি। চেনটা আমি আটকা দিলাম, তো আমি চাইলে এটা খুলেও রাখতে পারি, বন্ধ করে রাখতে পারি, মানে গেটের মতন আছে এটা। মানে দেখতেও সুন্দর ব্ল্যাক কালার। তো যখন দরকার পড়বে আমি এভাবে খুলে দেবো, খুলে আমার যেটা দরকার পড়বে সেখান থেকে আমি মাল নিয়ে নেবো। এখানে 5টা থাক আছে টোটাল, ঠিক আছে। এই যে বাবুল র্যাপ দেখতে পাচ্ছ, এটা বাবুল র্যাপ প্যাকিং করতে লাগে। তো এটা হচ্ছে কার্টুন, আমি যতটা প্রয়োজন ততটুকু কাটে নিই। আর এখানে হচ্ছে টেপ আছে, প্যাকেট আছে, হ্যাঁ সব রকম টেপ আছে, অনেকগুলো টেপ এখানে কিনে রাখছি। আর যে প্যাকেট আছে সব সাইজ মতন প্যাকেট আছে, সব ছোট বড়। হ্যাঁ, এখানে চাকু আছে একটা কাটার মতন, আর একটা আঠা আছে, একটা কেচি আছে। আর হচ্ছে এখানে হচ্ছে মালটা আছে ফ্লেক্সিবল মিরর, এটা হচ্ছে নতুন বাড়াইছে। হ্যাঁ, এটা ব্যান্ড করলেও ভাঙবে না, এটা কাচের না কিন্তু, এটা হচ্ছে প্লাইবোর্ডের মতনই, এটা দেওয়ালে চিপকানো যায়, স্টিকার টাইপের আছে, এটা দুই পাশে স্টিকার আছে। আর এটা হচ্ছে চারকোনা, মানে দুই রকম আছে আমার কাছে, রাউন্ডও আছে, চারকোনাটাও আছে, ঠিক আছে। আর এটা হচ্ছে পুরো আমার মিশোর সেট আপ, মানে কী কী লাগে প্যাকিং করতে। তো ভিডিওটা ভালো লাগলে লাইক করে দিও, আবার সাবস্ক্রাইব করে দিও চ্যানেলটা। দেখা হচ্ছে।